দাদা এখানে পাঁচটা পাঁচটা আসুন, কারা কারা পাবে?
বেলাদা নামটা
আরে দাঁড়াও না, ছেড়ে দি না, একশো জনকে দিতে সময় লাগবে তোমার।
বিপ্লব দা নাম বলো।
এই প্রভুদের আগে দিয়ে দিই।
আস্তে একজন একজন করে ডাকুন। আপনার ওই সাইড থেকে তাহলে ভালো হবে, ছবিটাও হবে।
শুনুন, আমি আমি ডিসেম্বরের
আপনি ওই সাইড থেকে।
ডিসেম্বরের শেষ সপ্তাহে মানে শেষ দিন এসেছিলাম এখানে। সেখানে বলেছিলাম এখানে যে আমাদের অস্থায়ী ঠিকানা আছে আমারই, আমার অবর্তমানে কৃষ্ণেন্দুবাবু বেশি সময় থাকে আর আমি এলে একবার করে আসি। এখান থেকে আমরা মাঝে মাঝেই গীতা বিতরণের কাজ করব। আমাদের লক্ষ্য আছে সন্দেশখালির যতগুলো দ্বীপ এলাকা আছে আমাদের সনাতনীদের জাগরণের জন্য আমরা গীতা বিতরণ করব। আজকে সেই কর্মসূচি এখানে শুরু হচ্ছে। আমরা মাঝে মাঝেই আপনাদের জানাবো, গ্রাম ধরে ধরে এখানে এসে আপনারা গীতা এবং তুলসী, মাতা তুলসী রানী তার চারা গ্রহণ করবেন এবং আপনারা প্রত্যেক বাড়িতে যাতে তুলসী মঞ্চ স্থাপন হয়, শঙ্খ বাজানো, দীপদান এবং গীতা পাঠ ব্যাপকভাবে এটা করতে হবে। কারণ গীতার একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষা না হলে কিছু হবে না। আজকে বাঙালি হিন্দুরা অস্তিত্বের সংকটে ভুগছে। আপনাদের এখান থেকে কিছুটা দূরেই সাতক্ষীরা, বাংলাদেশে হিন্দু জনসংখ্যা উনিশশো সাতচল্লিশ সালে তেত্রিশ শতাংশ থেকে আজকে সাত শতাংশে নেমে গেছে। পশ্চিমবাংলায়ও একই। আমরা হিন্দুদের আমাদের জনসংখ্যা ছিল পঁচাশি শতাংশ সাতচল্লিশ সালে এবং একান্নর প্রথম সেন্সাস অনুযায়ী। আজকে পশ্চিমবাংলায় সাতষট্টি আটষট্টিতে হিন্দুরা নেমে গেছে। ভয়ঙ্করভাবে আজকে বাঙালি হিন্দুদের অস্তিত্ব সংকটে আমরা চলে গেছি। তাই একমাত্র উদ্ধার যদি কেউ করতে পারে, গীতানাথ করতে পারে। অতএব গীতার প্রচার প্রসার আমাদের সকলকে করতে হবে। সবাই ইস্কন, গৌড়িয়া মঠ ইত্যাদির উপর, ভারত সেবাশ্রমের উপর নির্ভর থাকলে হবে না। সবাইকে নিজের নিজের কাজের সাথে সাথে ধর্ম রক্ষা করার কাজটাও করতে হবে। এবং ধর্ম না থাকলে আজকে আমরা পশ্চিমবঙ্গে বা ভারতে পঞ্চাশ পার্সেন্টের বেশি বলে সংবিধান চলছে।
কেউ থাকবে না, কেউ থাকবে না।
যেদিন আমরা পঞ্চাশের নিচে যাব চলে যাব, সেদিন সারিয়া কানুন চলবে। আপনি দেখবেন পাশের ওখানে মাইকে বলা হচ্ছে যে এই সময়কালে, আজকেই আমি দেখছিলাম আমাদের পোর্টালগুলো করেছে যে কেউ বেরোবে না, মানে মহিলারা রাস্তায় বেরোতে পারবে না। অতএব কি কঠিন অবস্থা, এটা আগামী দিনেও এখানে হবে। তা আমাদের এই কাজটা করতে হবে। সবাই মিলে আপনারা গীতার প্রচার প্রসার করুন।
কৃষ্ণপদ দাস।
কৃষ্ণপদ দাস।
হরে কৃষ্ণ প্রভু।
বিকাশ দাস, বিকাশ দাস কে আছেন?
নেক্সট, ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে যান, ভালো হবে, রোদ্দুরটা ভালো, ছবিটা ভালো। হ্যাঁ, ওই দিক দিয়ে যান। আপনি একটু সরুন,
লাইন দিয়ে আসুক না, লাইন দিয়ে আসুক, তাহলে সুবিধা হবে। এদিক দিয়ে সেদিক দিয়ে ঠেলা ঠেলে হবে না।
কমল ছাড়ুই, কমল ছাড়ুই,
পাঁচজনকে দিচ্ছি। আসো বাবু।
আপনি বেরিয়ে যান, আপনি সরে আসুন। যান না, যান না, যান না, ঘুরে যান না, পরের জন আসুক। হ্যাঁ, আপনি সরে যান।
হয়ে গেছে, বিধানটাকে দিয়ে
অর্জুন সর্দার। জয় শ্রীরাম।
আমাদের স্থানীয় ভলেন্টিয়াররা বাকি বিতরণ করবে, আপনারা প্রত্যেকে গ্রহণ করবেন। এখান থেকে মাঝে মাঝে গীতা বিতরণ হবে। আমরা আমরা একটু দু মিনিট কীর্তন করে শেষ করব, মানে আমি প্রস্থান করব, এখানে দেওয়া চলবে। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর নিতাই প্রেমানন্দে গৌরাঙ্গ গৌরাঙ্গ। তুলসী কীর্তন জানেন তো? হ্যাঁ, গান দেখি মা। নমো শিলা তুলসী রানী কি, তুলসী রানী কি।
দাদা, দাদা দুই এক কথা বলা যাবে একটু? তাহলে ছেড়ে দিতে পারতাম।